তো পারস্যের সম্রাটের সঙ্গে ওমর বিন খত্তাবের যুগে যুদ্ধ হচ্ছে। একদিকে মুসলিম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ মাত্র 30,000 সৈন্য নিয়ে মাঠে আছেন, আর একদিকে পারস্যের সেনাপতি রস্তম 3 লক্ষ সৈন্য নিয়ে মাঠে আছে। গোয়েন্দারা রাত্রে গেছে রস্তমের তাঁবুতে, মুসলমানদের তাঁবুতে, খালিদ বিন ওয়ালিদের তাঁবুতে চলে গেছে। গিয়ে দেখে মুসলমানরা সব ভোর রাত্রে কান্নাকাটি করছে। গোয়েন্দারা গিয়ে রস্তমকে বলল, পারস্যের সেনাপতি রস্তম, শোনো, মুসলমানদের সঙ্গে আমাদের যুদ্ধ করাই লাগবে না, ওরা ভয় পেয়ে কান্নাকাটি করতেছে, কানতে কানতে বালিশ ভিজে ফেলেছে। রস্তম চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, যেই সৈন্যরা কান্দে ওগুলো যুদ্ধ করবো। 3 লাখ সৈন্য থেকে 2 লাখ সৈন্য রিজার্ভে রাখলো, 101 লাখ নিয়ে নামলো। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, যেই সব মুসলিম সৈন্যদের ব্যাপারে রিপোর্ট ছিল তারা কাঁদছে, কান্নাকাটি করে। এক একজন সৈন্য ওদের হাজার হাজার সৈন্যকে লাশ করে স্তূপ করে দিচ্ছে, যেদিকে যাচ্ছে কাতার ফাঁকা করে দিচ্ছে। পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের মধ্যে ঢুকে পড়ে, মুসলিমদের এক একজন সৈন্য সেরকম ভাবে হাজার হাজার কাফেরদের ভিতরে ঢুকে পড়ে পরিষ্কার করে ফেলছে। রস্তম বলল, যুদ্ধ থামাও, গোয়েন্দাদেরকে আবার পাঠাও। এর পরবর্তী রাতে আবার ভোর রাতে গোয়েন্দাদেরকে পাঠালো, যাও মুসলিমদের অবস্থাটা যাচাই করে দেখো কি আসল ব্যাপারটা। আজকে গিয়েও দেখে মুসলিমরা ঠিকই কান্নাকাটি করছে। রিপোর্ট ভালো, আগেরটাও সঠিক, কিন্তু এইবারের গোয়েন্দা বহুদর্শী, বহু বিচক্ষণ, বহু অভিজ্ঞতা সম্পন্ন। তারা চিন্তা করলো, ঠিক আছে কান্নাকাটি তো করে, কিন্তু কেন কাঁদে এটাও তোমাদের জানা দরকার। এইবারে তারা কান্নার ভাষা বোঝার চেষ্টা করছে। এবারে তারা দেখলো ওই সাহাবীরা, মুসলিম সৈন্যরা রাত জেগে জেগে কাঁদছে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। তারা আল্লাহর দরবারে দাঁড়িয়ে শুয়ে বসে বসে ফরিয়াদ করছে, রব্বুল আলামিন, আগামীকাল যুদ্ধ হতে যাচ্ছে, আমরা যুদ্ধে নেমেছি তোমার দিনকে বিজয়ী করার জন্য, ওরা যুদ্ধে নেমেছে তোমার দিনকে ধ্বংস করার জন্য, তোমার নাম ও নিশানাকে মুছে ফেলার জন্য। ও রব্বুল আলামিন, আমাদের শক্তি দান করো, বাহুতে শক্তি দাও, ইমানি শক্তি দাও, আমরা যেন যুদ্ধ করতে করতে ওদের কাফেরদের লাশ বানিয়ে দিতে পারি, আমরা যেন যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, টুকরো টুকরো হয়ে যাই, আমাদের লাশ যেন খুঁজে না পাওয়া যায়। আমাকে শক্তি দাও, সাহস দাও। গোয়েন্দারা বুঝলো এরা কান্দে ঠিকই, তবে আমাদের ভয়তে না, আমাদের মারার জন্য। রস্তমকে গিয়ে জানালো, রস্তম, মুসলিম সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রস্তম বলল, ব্যাপার কি, মুসলিমদের সৈন্যকে আমাদের চেয়েও বেশি? বলল, না, তা তো অনেক কম। বলে, তাহলে কি অস্ত্র অনেক বেশি? না, তাও তো কম। তাহলে কি ওদের গায়ে শক্তি বেশি? না, শক্তিও কম। রস্তম খেপে গেল, অস্ত্র আমার বেশি, সৈন্য আমার বেশি, শক্তি আমার সৈনিকদের গায়ে বেশি, ভয় দেখাচ্ছ কেন আমাকে?
গোয়েন্দারা বলল, রোস্তম শুনে রেখো, হতে পারে অস্ত্র তোমার বেশি, সৈনিক তোমার বেশি, শক্তি তোমার সৈনিকদের গায়ে বেশি, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকদের কাছে সুন্দরী যুবতী নারী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, মুসলিম সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে বেশি প্রিয়। ভাইরা আমার, আল্লাহর নবী সেটাই বলেছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আল্লাহর নবী নিজেও জীবন দেওয়ার জন্য উৎসর্গ করেছিলেন নিজেকে। ইতিহাস পড়ুন। তোমরা তো মনে করেছো এমনি, দেখো না এই আবু সাঈদ জীবন দিয়েছে, বাংলাদেশ বিজয় হয়েছে, ঠিক কিনা? জীবন না দিয়া যদি দৌড় দেয় তা বিজয় আসছে? এর চেয়ে বড় সমাবেশ আগে হয় নাই বাংলাদেশে? পেরেছে? পারে নাই কেন? কারণ আবু সাঈদের মতো কেউ বুক পেতে দেয় নাই। কোরআন পরিষ্কার বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে এমনি চট করে ঢুকে পড়বা? ওই যে একজন চট করে আসবো বলছে না, চট করে আসো, চট করে, চট পড়ে আসো। বাংলার জনগণ তোমার জন্য অপেক্ষায় আছে। বিডিআর বিদ্রোহের নামে তুমি দেশের সেনাবাহিনীকে হত্যা করেছ। সেনা হত্যার বিচার করতে গিয়ে বিডিআরদের হত্যা করেছ, তার বিচার করতে গিয়ে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশের জনগণ অপেক্ষা করছে। তুমি শাপলা চত্বরে তাওহীদি জনতার বুকে গুলি চালিয়েছ, রাতে বাতি বন্ধ করে দিয়ে নিষ্পেষিত করে দিয়েছ। তুমি চট করে ঢুকে পড়ো, শাপলা চত্বরের তাওহীদি জনগণ তোমার জন্য অপেক্ষা করছে। তুমি চট করে এলে পরে তোমাকে চট পড়িয়ে আদালতে নিয়ে বিচারের মাধ্যমে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য প্রস্তুত আছে। তুমি চট করে ঢুকে পড়ো। তুমি তোমার নাপাক মুশরিক তোমার অবৈধ স্বামীকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণবাড়িয়াতে হাটহাজারীতে শত শত যুবকের রক্ত ঝরিয়েছ। তুমি চট করে আসো, এদেশের তাওহীদি জনতা ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের বিচার করতে গিয়ে, হাটহাজারী শহীদদের বিচার করতে গিয়ে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। তুমি সাংবাদিক সাগর রুনিকে হত্যা করেছ। তুমি নিজেকে নাটক সাজিয়েছ বারবার, আমাকে মারে, আমাকে হত্যা করে। 21শে আগস্টের বোমা হামলা তুমি নিজে চালিয়েছ। এরপরে দেশে আলেম ওলামাকে হত্যা করেছ, ফাঁসির রায় দিয়ে আদালত থেকে বেকসুর খালাস পেয়েছে। বোঝা গেল এই সমস্ত চক্রান্ত বারবার সে বিশ্বকে দেখাতো, মোরে মারে। বরিশালের ভাষায় কয় না, বাচ্চারা কয় না, মা বাবার কাছে গিয়ে বলে আব্বু আব্বু মোরে মারে ও, সেরকম বারবার নিজে এই সমস্ত নাটক সাজাইতো ভারতকে নিয়ে।
21শে আগস্টের বোমা হামলা শেখ হাসিনা নিজে করেছে বলে নিজে মরে নাই, তার আশপাশের লোক মরে সব ফাইনাল হয়ে গেছে। এগুলো সব নাটক। যাই হোক, আমি বলছিলাম, আল্লাহ বলছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে এমনি ঢুকে পড়বে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আর তোমাদের কাছে আসবে না ওই সমস্ত বিপদ আপদ মুসিবত বালা যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতুমুল বাসা ওয়া দাররা ওয়া যুলজিলু, কঠিন দুর্ভিক্ষ দুর্যোগ বালা মুসিবত এবং দুশমন কর্তৃক ভূমিকম্পের ন্যায় আক্রমণ, এমনকি স্বয়ং রসুল এবং তার সঙ্গীগণ বলতে বাধ্য হলেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? অমুসলিম, সেই বিপদ তোমার সামনে আসবে না, আর তুমি চট করে জান্নাতে ঢুকে যাইবা। আল্লাহর নবী মক্কায় চলে আসছেন মদিনার থেকে ওমরা করার জন্য, এহরামের কাপড় পরা। হুদায়বিয়া পর্যন্ত আসার পরে বাধা প্রাপ্ত হলেন, আর ঢুকতে দেওয়া হলো না। আল্লাহর নবী ওসমানকে পাঠালেন, যাও মক্কায় গিয়ে বুঝাও লোকদেরকে, আমরা ওমরা করতে এসেছি, যুদ্ধ করতে আসি নাই, আমরা এহরামের কাপড় পরিধান করা অবস্থায় আছি, যুদ্ধের পোশাক নাই। মক্কার লোকেরা চিন্তা করলো এই তো সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, তার সঙ্গে 1400 সাহাবী, তাও আনসার মুহাজিরদের ক্রিমগুলো চলে আসছে, এই কয়টা লোক মারতে পারলে আমাদের আর কোনো চ্যালেঞ্জ থাকবে না, বাপ দাদা ধর্ম নিয়ে আমাদের কোনো আশঙ্কা থাকবে না। কিন্তু একটু তো ভয় আছে, দেখি ওদের শক্তিটা কেমন। এজন্য তারা একটা গুজব ছড়িয়ে দিল, ওসমানকে হত্যা করা হয়েছে। আল্লাহর নবী যখন শুনলেন ওসমানকে হত্যা করা হয়েছে, হাদিস পড়ুন, বসে বসে তসবিহ পড়েন নাই, বদদোয়া করে ফু দিয়ে উড়িয়ে দেবেন এই সমস্ত না। আল্লাহর নবী তাঁবুর থেকে বেরিয়ে জোরে ডাক দিলেন, ইয়া সাহাবার সাজারা, ওহে গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা বেরিয়ে আসো। 1400 সাহাবায়ে কেরাম বেরিয়ে আসলেন। আল্লাহর নবী নিজের হাত বিছিয়ে দিলেন, এরপরে বললেন, আমার হাতের উপর হাত রেখে বায়াত করো, ততক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বদলা নিতে গিয়ে হয়তো আমরা সকলেই শহীদ হয়ে যাব, নতুবা মক্কা বিজয় করে ছাড়বো, একটা লোক পিছপা হবে না, কে কে তৈরি আছে? 1400 সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত করলেন। এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটা ডান হাতের উপর রেখে বললেন, এটা ওসমানের হাত, যাতে ওসমান এই বায়াত থেকে বঞ্চিত না হন। এই বায়াতের খবর মক্কায় ছড়িয়ে গেল। সাহাবায়ে কেরাম কবিতা পড়তে লাগলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদ মা আবাদা। আমরা সে জাতি যারা আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত করেছি, আমাদের দেহের সঙ্গে যতক্ষণ পর্যন্ত রুহু থাকবে, দেহের সঙ্গে মাথা থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা পিছপা হব না, পালাবো না। হয়তো শরিয়াত নয় শাহাদত, এটাই আমাদের জীবনের পণ। এই বলে তারা কবিতা পড়তে লাগলেন। মক্কায় খবর ছড়িয়ে গেল, ভয় পেয়ে গেল। বোঝা গেল যদি আজকে বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে একক নেতৃত্বের অধীনে সবাই ঐক্যবদ্ধ থাকতে পারো এবং এরকম একটা জীবন দেওয়ার জন্য পণ করতে পারো, জেনে রাখবে এদেশের ইসকনের সৈনিকেরা, সন্ত্রাসীরা তোমাদের সন্ত্রাস করা দূরের কথা, এই বায়াতের ধাক্কায় দিল্লি গিয়ে পর্যন্ত 10 জগ পানি পান করবে। ঐক্যবদ্ধ থাকতে হবে। আল্লাহর নবীর এই বায়াতের খবর মক্কায় পৌঁছে গেল। এবারে মক্কার লোকেরা ওসমানকে নিয়ে আসলো, না না, ওসমানকে আমরা মারি নাই, আমরা সন্ধি চুক্তি করার জন্য আসছি। হোদাইবিয়ার সন্ধি, সেই ইতিহাসে। এই খবর শুধু মক্কা পর্যন্ত নয়, এই বায়াতের খবর সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর পর্যন্ত পৌঁছে গেছে। সূরা ফাতাহ এর 10 নম্বর আয়াত নাযিল হয়ে গেছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ তাআলা মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন যখন তারা আপনার হাতে হাত রেখে বায়াত করছিল গাছের নিচে বসে। শুধু রাজি খুশি নয়, এরপরে আল্লাহ তাআলা 18 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, হে নবী, যারা আপনার হাতে হাত রেখে বায়াত করছে, ওরা আপনার হাতে হাত রেখে বায়াত করছে না, ইন্নামা ইউবাইউনাল্লাহ, ওরা সরাসরি আল্লাহর হাতে বায়াত করছে। কার হাতে? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর হাত ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবী রাস্তা দিয়ে চলতে গেলে মেঘ ছায়া দেয়, যেই নবী পেশাব করতে গেছেন আড়াল করার কিছু নেই, খেজুর গাছ এসে আড়াল করে দিয়েছে। যেই নবী কোরআন পড়ে মুখস্থ করতে গেলে ঠোঁট নাড়াচাড়া করছেন, একটু কষ্ট হচ্ছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওহী নাযিল করে বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, হে নবী আপনি কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করবেন না। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, নিশ্চয় গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। শুধু এতটুকুই নয়, আল্লাহর নবী মজলিসে কথা বলছেন, একজনের আওয়াজ একটু নবীর আওয়াজের চেয়ে বড় হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ওহী নাযিল হয়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ঈমানদারগণ খবরদার খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না, এমনটা যদি করিস ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, তোরা নিজেরা যেমন পরস্পরে কথা বলিস এরকম চিল্লাচিল্লি করবি না, এমনটা যদি করিস আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোদের জীবনের সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, কিতাল সব বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। কি মায়া নবীর জন্য! নবী জোরে কথা, নবীর উপরে দিয়ে জোরে কথা বললে ওহী নাযিল হয়ে যায়, নবী কোরআন মুখস্থ করতে গিয়ে কষ্ট করলে ওহী নাযিল হয়ে যায়। শুধু এ পর্যন্তই নয়, নবী তাহাজ্জুদ পড়তে গিয়ে পা ফুলে গেলে আল্লাহ কয় না না, এত কষ্ট করা দরকার নেই। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা জাগো, রাত্রি জাগরণ করো, তবে শুনে রেখো কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত্রি জাগরণ করো ভালো, ইবাদত করো ঠিক আছে, কিন্তু সারা রাত্র জাগার দরকার নাই। নিসফাহু আবিন মিনহু কালিলা, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু কম বা তার চেয়ে একটু বেশি। তুমি সারা রাত্র ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে একটু ঘুমান্ত দেখলেও খুশি হয়ে যাই। যে নবীর জন্য এত মায়া, এত মহাব্বত, এইবারে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? তায়েফের ময়দানে আমি এই লেকচার দিয়েছি, হয়তো আপনারা শুনেছেন, ইন্টারনেটে আছে। তায়েফের সেই পাহাড়গুলো দেখাচ্ছিলাম আর এই কথাগুলোই বলছিলাম। আল্লাহর নবীকে তায়েফের ময়দানে পাথর মেরে মেরে রাস্তায় লুটিয়ে ফেললো, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল। এত মায়া নবীর জন্য, একটু আগে যা বললাম, এখন সে মায়া গেল। ওহুদের যুদ্ধে আল্লাহর নবী লোহার পোশাক পরে যুদ্ধ করছেন, মাথায় লোহার হেলমেট, শরীরে লোহার বর্ম পরা আছে। এক কাফের এসে এমন জোরে আঘাত করলো, আল্লাহ নবীর মাথার লোহার টুপিটা ভেঙ্গে গালে ঢুকে গেল, দুটো দাঁত পড়ে গেল, লোহাটা ভিতরে রয়ে গেল। যুদ্ধের পরে দুজন সাহাবী কামড় দিয়ে বের করার চেষ্টা করলেন, তাদেরও দাঁত পড়ে গেছে। কি যন্ত্রণা! একটু যদি দাঁতে ব্যথা হয় তুমি পাগল হয়ে যাও, নাচতে শুরু করো। আর নবীর গাল ভেঙ্গে লোহা ঢুকে পড়েছে, আল্লাহ কি দেখতে পাচ্ছিলেন না? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল। কেন ফিরান নাই? চিন্তা করো মুসলমান। ওই কারণ ওই জায়গাতে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়ে দিলেন, অমুসলিম যদি বিজয়ী বেশে থাকতে চাও, দুনিয়ায় যদি মাথা উঁচু করে থাকতে চাও, তোমার নবীকে যুদ্ধ করতে হয়েছে, রক্তাক্ত হতে হয়েছে, দান দান শহীদ করতে হয়েছে, লোহার পোশাক পরতে হয়েছে, রাস্তায় লুটিয়ে পড়তে হয়েছে। কিয়ামত পর্যন্ত যারা নবীর আদর্শে চলবে, নবীর সুন্নাহ মেনে যারা দিন কায়েমের জন্য কাজ করবে, দিনকে বিজয়ী করতে যাবে, তাদের এই পথেই কাজ করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য নবীর জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। না আব্রাহাম লিঙ্কনের মধ্যে একথা বলা হয় না। লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা, লাকাদ কানা ফি কার্ল মার্কস উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি লেনিন উসওয়াতুন হাসানা। লেনিনের জীবনের মধ্যে তোমার আদর্শ নেই, কার্ল মার্কসের জীবনের মধ্যে তোমার আদর্শ নেই, আব্রাহাম লিঙ্কনের জীবনের মধ্যে তোমার আদর্শ নেই, তোমার আদর্শ আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর নবী যেভাবে বদর বিজয় করেছেন, ওহুদে বিজয় করেছেন, হুনাইনে বিজয় করেছেন, মক্কা বিজয় করেছেন, কিয়ামত পর্যন্ত যদি ইসলামকে বিজয় করতে চাও, ওই নবীর পথে আসো, সব তন্ত্র মন্ত্র বাদ দিয়ে ইসলামের পথে চলে আসো। আল্লাহর নবী যেই পথে গেছেন তুমি সেই পথে আছো। আবু সাইদ তোমাকে আবার দেখিয়ে দিল, যদি বুক পেতে দিতে পারো, শহীদ হতে পারো, তোমার জন্য রাস্তা খোলা আছে। আর যদি কাপুরুষের মতো মিছিল করতে যাও, একটা পটকা পড়লে দৌড় দিয়ে সব পালাও, তাহলে পুলিশ ওই যে কথা বলল, এই আপা একটা মরলে 10টা সামনে দাঁড়ায়, 4টা সামনে আসে। অমুসলিম এটাই নিয়ম। যদি তুমি যুদ্ধের ময়দানে পালাও, আল্লাহর হাবিব বলেন 7টা বড় কবিরাগুলোর মধ্যে একটা হচ্ছে যুদ্ধের ময়দান থেকে পালানো। পালানো যাবে না, সামনে বাড়ো, দেখবে তোমার জন্য বিজয়ের রাস্তা খুলে গেছে। তন্দিয়ে বাদে মুখালিফ সে না ঘবরায় কাব, ये তো চলতি है তুঝে উঁচা উড়ানে কে লিয়ে। ও যুবক, আমি তোমার শেষ পর্যন্ত আহ্বান জানাচ্ছি, কারণ পরিষ্কার হয়ে গেছে। আমি আল্লাহর নবীর হাদিস শুনিয়েছি, কারণটা কি? এইবারে তোমার কর্মসূচি দেওয়া হচ্ছে। কোরআনের সূরা নিসার 75 নম্বর আয়াত থেকে বলছি, আল্লাহ তোমাকে আহ্বান জানাচ্ছেন। কি আহ্বান জানাচ্ছেন? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও যুবকেরা, তোমাদের কি হলো? তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না ওই সকল লোকদের মুক্তির জন্য। আল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল গিলদান, অসহায় শিশু, নারী, পুরুষ ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা। ও রব্বুল আলামিন, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে বাঁচাও, জালিমদের হাত থেকে রক্ষা করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তুমি তোমার পক্ষ থেকে আমাদের জন্য নেতা পাঠাও, নেতা যে আমাদেরকে রক্ষা করবে। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। ও যুবকেরা, কোরআনের এই আয়াত সূরা নিসার 75 নম্বর আয়াত, এই আহ্বান আল্লাহ দিচ্ছেন তোমাদেরকে ফিলিস্তিন থেকে, কাশ্মীর থেকে, আরাকান থেকে, বাংলাদেশের কারাগারগুলো থেকে। আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই, আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য কে কে তৈরি আছো?
লিল্লাহে তাকবীর। अब हमारा एक ही काम, इंतकाम, इंतकाम। बोलो, अब हमारा एक ही काम, अब हमारा एक ही काम। सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का, लिया जाएगा काम तुझसे दुनिया की इमामत का।